জুলাই গণ অভ্যুত্থানের শরিক দলগুলোর মধ্যে হঠাৎ করেই যেন ঐক্যের সুতো আলগা হতে শুরু করেছে। সম্প্রতি আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে শাহবাগে আয়োজিত এক সভায় এই বিভক্তির আঁচ পাওয়া যায়। অভিযোগ উঠেছে, কর্মসূচির এক পর্যায়ে একটি পক্ষ জাতীয় সঙ্গীত গাইতে চাইলে অন্য একটি পক্ষ তাতে বাধা দেয়, যা মুহূর্তেই হট্টগোল এবং উত্তেজনার সৃষ্টি করে। এই ঘটনা কেন্দ্র করে গত কয়েকদিন ধরে রাজনৈতিক অঙ্গন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তীব্র আলোচনা, সমালোচনা ও কথার লড়াই। আজকের আয়োজনে এফপি নিউজের পক্ষ থেকে আপনাদের সঙ্গে আছি বাপ্পি আখন। পর্যবেক্ষকরা মনে করছেন, জাতীয় নির্বাচনের দিনক্ষণ যতই এগিয়ে আসছে, ততই জুলাই গণ অভ্যুত্থানের শরিকদের মধ্যে বিভিন্ন ইস্যুতে মতপার্থক্য প্রকট হচ্ছে। এতদিন যেখানে সংস্কার ও নির্বাচন সংক্রান্ত দাবিতে সীমাবদ্ধ ছিল, সেখানে এখন রাজনৈতিক মতাদর্শের ভিন্নতা নতুন করে অস্থিরতা তৈরি করছে। বিভিন্ন দল ও সংগঠনের নেতাকর্মীদের বক্তব্য, স্লোগান এবং পারস্পরিক আলোচনাতে আদর্শিক দূরত্বের বিষয়টি ক্রমশ স্পষ্ট হয়ে উঠছে। জুলাইয়ে গণহত্যার অভিযোগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর ডাকে সবশেষ যমুনা ও শাহবাগে বিক্ষোভ সমাবেশ হয়। কর্মসূচিতে যোগদানের জন্য প্রকাশ্য ও অনানুষ্ঠানিক অনুরোধ করা হয় বিএনপিকে। জামাতে ইসলামী ও ইসলামী আন্দোলন সহ বিভিন্ন সংগঠন এতে সংহতি প্রকাশ করে, তবে আন্দোলনে শেষ পর্যন্ত বিএনপির উপস্থিতি ছিল না। পরে যুদ্ধাপরাধীদের বিচার ও মুজিবাদী বামদের নিয়ে স্ট্যাটাস দিয়ে আলোচনায় আসেন উপদেষ্টা মাহফুজ আলম। পরে শিবিরকে নিয়েও ক্ষোভ ঝাড়েন তিনি, যদিও সেই স্ট্যাটাস পরে ডিলিট করে দেন। জুলাই আন্দোলনের অনেক অংশীজনের অভিমত, শেখ হাসিনার পতনের অব্যাহতির পরই বিএনপির ভূমিকা নিয়ে প্রশ্ন উত্থাপন এবং উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের চেয়ে দুই হাজার চব্বিশ সালের অভ্যুত্থানকে বেশি গুরুত্ব দেওয়ার প্রবণতা লক্ষ্য করার পর থেকেই দলটির সঙ্গে আন্দোলনের তরুণ নেতৃত্বের একটি দূরত্ব তৈরি হয়। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হবার পর জাতীয় সঙ্গীত ও যুদ্ধাপরাধ ইস্যুতে এনসিপি তাদের অবস্থান স্পষ্ট করেছে। তারা জানায়, শাহবাগে ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণেও একটি পক্ষ উদ্দেশ্যমূলকভাবে দলীয় ও ঐতিহাসিক সংগ্রাম বিরোধী স্লোগান দিয়ে জুলাই পরবর্তী ঐক্যের সম্ভাবনা ব্যাহত করেছে। এনসিপি সাতচল্লিশ, একাত্তর ও চব্বিশ এর চেতনায় অবিচল। জুলাই অভ্যুত্থানের ঐক্যবদ্ধ শক্তিশালী বিভক্ত হচ্ছে কিনা জানতে চাইলে জাতীয় নাগরিক পার্টি এনসিপি যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার গণমাধ্যমকে জানান, এটা নানান কারণে হয়, প্রত্যেকের তো আলাদা আলাদা এজেন্ডা তৈরি হয়েছে, সেটার ভিত্তিতে ভিন্নমত হয়। তবে আওয়ামী লীগ প্রশ্ন ও সংস্কার নিয়ে দলগুলো অনেকটাই একমত। দেশ বিদেশের সব খবর জানতে আমাদের সঙ্গে থাকুন। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্টস ও শেয়ার করুন। আরও নিউজ পেতে আমাদের চ্যানেল ও Facebook page F P news twenty four dot com search করুন। আপনাদের আবারও অভিনন্দন। আপনাদের সঙ্গে ছিলাম আমি বাপ্পি আখন।